আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে আসি Ridita property YouTube channel থেকে, গাজীপুর সিটি বাসন সড়ক জুয়েল মার্কেট। এখানে একটা আপনাদের আমি আজকে আড়াই কাঠা বাড়ি দেখাবো, খুব সুন্দর একটি বাড়ি। এই যে বাড়ির রাস্তা। তো গাইস চলুন বাড়িতে আমরা এখন যাব সামনে। তো আপনারা আড়াই কাঠার বাড়িটা খুব সুন্দর একটি প্যাকেজ মূল্য দেওয়া হবে, খুব সুন্দর কম রেটে, অল্প রেটে। যারা এই বাড়িটি কিনতে চান তারা অবশ্যই নক করবেন। তো guys, Gazipur city corporation Dhaka Mymensingh route থেকে সরাসরি বাসন সড়ক থেকে সরাসরি জুয়েল মার্কেট চলে আসবেন, তার অপোজিটে পিছনে কিন্তু এই বাড়িটি অবস্থিত। আড়াই কাঠার হাফ বিল্ডিং রুম। দেখেন রুমটি খুব সুন্দর করে একটা বাড়ি দেখার মতো। এই রুমটি হলো আপনার বিল্ডিং রুম আছে 3 থেকে 4টি, আর ওলিগা টিন শেড রুম হলো আপনার 3-4টি, মোট 8টি রুম। তো যাই হোক গাইস, আপনারা দেখেন বাড়িটি ফলো করুন। যে বাড়ির যে সাইড অপোজিটে আছে, যে পেছনের সাইড, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন। তো আমার এই নতুন চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। রিদিতা প্রপার্টি। আমার আরেকটি চ্যানেল আছে হারুন প্রপার্টিস, জমি ক্রয় বিক্রয় চ্যানেল, গাজীপুর। আমার দুটি চ্যানেল আপনারা অবশ্যই দেখবেন, নক করবেন, আপনারা মনের মতো বাড়ি ও খালি জায়গা পেয়ে যাবেন। তো আমার রিদিতা প্রপার্টির চ্যানেলটি আপনারা অবশ্যই নক করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন বাড়ি বাড়ি দেওয়ার জন্য আপডেট আমি চেষ্টা করব। দেখেন বাড়ির সীমানাটা আমি আপনাদের দেখাচ্ছি। এই হলো বাড়ির সীমানা। ওই যে রুম দেখা যায়, কি সুন্দর একটি বাড়ি দেখার মতো, টিন শেড, সেরকম বাড়ি দেখার মতো। তো গাইস আপনারা বেশিরভাগে সবাই বলেন যে আমি কম বাজেটের ভিতরে একটা বাড়ি নিতে চাই। এই যে রং করা, ডিজাইন করা, আড়াই কাঠার জমির ভিতরে যদি এরকম সুন্দর বাড়ি থেকে কার না মন ভরবে। তা আমি গাইস সবার আজকে বলবো এই নতুন বাড়িটি নেওয়ার জন্য আড়াই কাঠার ভিতরে কম বাজেটের ভিতরে বাড়িটি সর্বমূল্য 30 লক্ষ টাকা। আড়াই কাঠা বাড়ি 30 লক্ষ টাকা ভাড়া সর্বনিম্ন। আপনার 4টা রুমও যদি আপনার ধরেন 2500 কইরা বিল্ডিং রুম ধরেন 10,000 টাকা, আর হলো টিন শেড রুম হলে গিয়ে আপনার ধরেন 1500 কইরা, তাহলে কত হলো 7.5 আর 10, 16-17 হাজার টাকা বাড়ি ভাড়া আসবে। তো গাইস এই যে আপনার আঙ্গুলতে দেখাই দিলাম, এই যে বাড়িটি খুব সুন্দর একটা পজিশন, এই সাইডটা থেকে সুন্দর করে দেখাচ্ছি, বাড়ি খুব সুন্দর দেখার মতো। তো যারা কম বাজেটের ভিতরে বাড়ি নিতে চান তারা অবশ্যই নক করবেন। ভাড়া আছে এবং ভাড়া চলতেছে, চলমান। আপনারা যারাই নিতে চান তারা অবশ্যই নক করবেন। নতুন নতুন বাড়ি আপডেট দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আর আপনারা যে বাড়ি নেবেন, বাড়ির সামনে কিন্তু মোটামুটি একটা গাছের বাগানের মতো একটা গাছ আছে, যে গাছগাছালি উনি একটু গাছ লাগাইছে। এই যে খুব সুন্দর বাড়ির সামনে, উঠানের সামনে কি সুন্দর একটি বাগান তৈরি করছে।
এই যে খুব সুন্দর একটি বাড়ি। এই যে ঘরের সামনে কিন্তু উনি আপনি গাছ, যে গাছ লাগাইছে আপনার যে গাছের আম ধরে দাঁড়িয়ে থেকে কিন্তু গাছের আম আপনি ছিঁড়ে নিতে পারবেন। তো যাই হোক গাইস, আপনারা নতুন কিছু আপডেট আমি দিব এই আমার নতুন চ্যানেলটি আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ডিজিটাল প্রপার্টি। তার পাশাপাশি হারুন প্রপার্টিস ইউটিউবে ঢুকলেই পাবেন আমার আরেকটি চ্যানেল। দুটি চ্যানেলে আমার যারা দেখবেন, যারা আমার ক্লায়েন্ট এবং আমার দর্শক যারা আছে তাদের প্রতি রইল আমার সালাম। আমার সাবমার্সিবল এখন দেখাই দিলাম, সাবমার্সিবল আছে। তো সবার প্রতি আমার অনুরোধ হলো, সবাই যারা যারা আমার চ্যানেলটি দেখেন তারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। আপনাদের সামনে আমি আরেকটি জিনিস দেখাচ্ছি, বাড়ির যে পজিশন টিন শেড রুমের এবং গাছ আছে তার পাশ দিয়ে কিন্তু এই যে সামনে একটু যে অবস্থান, বাড়ির সামনে কি সুন্দর ডিজাইন করে উনি নকশি করে এই যে গাঁথনি দিয়ে গাছ লাগাইছে, সেটাও আমি দেখালাম। তো চলুন এই বাড়ির অফসাইড দেখাচ্ছি। বাড়িটার যে অফসাইড, এই যে দক্ষিণের উত্তর পশ্চিম সাইড দেখাচ্ছি আমি এখন। সুন্দর একটু বাড়ি, 30 লক্ষ টাকা, 30 লক্ষ টাকার ভিতরে আপনারা বাড়ি পেয়ে যাবেন। যারা আপনারা ইউটিউব চ্যানেল দেখেন, ছোটোখাটো বাড়ি কেনার জন্য অপেক্ষায় আছেন যে আমার একটা ছোটো বাড়ি দরকার, বাড়ির সামনে দিয়ে কিন্তু সর্বনিম্ন এখান দিয়ে আপনার 6 ফিট থেকে 7 ফিট রাস্তা। এই যে রাস্তা আমরা চলে যাচ্ছি, 6 ফিট থেকে 7 ফিট রাস্তা আছে। এই যে সাইড দিয়ে 6 ফিট রাস্তা দলিলে গাওয়া থাকবে, সোজা বামে গিয়ে ঢুকে যাবেন, দলিলে গাওয়া থাকবে। এই 6 ফিট রাস্তা আপনি দলিলে গাওয়া থাকবে। এই রাস্তা দিয়ে আপনি সরাসরি চলে যাবেন সামনে, ওখানে আছে গিয়ে আপনার 10 থেকে 12 ফিট রাস্তা। ও যে লোকটা আসতেছে এই সাইড দিয়ে কিন্তু আপনার রাস্তা 10 থেকে 12 ফিট রাস্তা, যেটা রাস্তা এটা হলো আপনার 10 ফিট থেকে 12 ফিট রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি হেঁটে চলে যাবেন সরাসরি 30 ফিট রাস্তা, সর্বোচ্চ 1 মিনিট। এই যে 12 ফিট থেকে 10 ফিট রাস্তা। তো যাই হোক গাইস, আপনারা আমার অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য অবশ্যই আমরা চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।